Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব রূপাঞ্জনা এই নামের অর্থ। রূপাঞ্জনা এই নামটি কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স সোমা ভুনিয়া। তিনি রূপম এই নামের অর্থের ভিডিওয় কমেন্ট করেছিলেন রূপাঞ্জনা নামের অর্থ কী একটু বলবেন প্লিজ। তো আজকে আলোচনা করব রূপাঞ্জনা এই নামের অর্থটি। রূপাঞ্জনা এই নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হলো R U P A N J A N A, Rupanjana. Rupanjana এই নামটি হচ্ছে সম্পূর্ণরূপে একটি ভারতীয় নাম এবং এটি হিন্দু মেয়েদের নাম হিসাবেই প্রচলিত আছে। ভারতসহ অন্যান্য যে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী দেশগুলি রয়েছে সেখানেও রূপাঞ্জনা নামটি বেশ প্রচলিত আছে। তবে রূপাঞ্জনা নামটির উৎসই হচ্ছে আমাদের ভারত দেশ থেকে এবং এটি বাঙালি জাতির মধ্যেও সচরাচর একটি প্রচলিত নামের মধ্যে পড়ে। আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি সুমিত, আবৃতা, কীর্তিমা কৃষ্ণা, তোরা, দীপা, অতসী, সুনেহা, সুহাসিনী, শেখর, অয়ন্তিকা, সৃজিত, কৃষাণু প্রভৃতি নামের অর্থ। যদি জানতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। জানিয়ে দিই রূপাঞ্জনা নামের অর্থ কী। তার আগে ছোট্ট একটি অনুরোধ, রূপাঞ্জনা নামের কোনো বান্ধবী, পরিচিতি, আত্মীয় থাকলে তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। এছাড়াও আপনার নাম যদি রূপাঞ্জনা হয়ে থাকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাহলে কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন।
রূপাঞ্জনা নামের অর্থটি হলো রূপ যুক্ত অঞ্জনা। রূপাঞ্জনা, অঞ্জনা অর্থাৎ হচ্ছে কাজল। রূপাঞ্জনা অর্থাৎ হলো রূপের কাজল। রূপাঞ্জনা অর্থাৎ হলো রূপের কাজল, অর্থাৎ সুন্দরী, সৌন্দর্য, সুন্দর, অর্থাৎ সমস্ত কিছু সুন্দরকে রিফ্লেক্ট করছে এমন কিছু। রূপাঞ্জনা অর্থাৎই হলো রূপের কাজল বা সুন্দর, যিনি সুন্দরী নারী, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে রূপাঞ্জনা এই নামের অর্থটি।